নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো এই বর্ষায় আমরা আমাদের জবা গাছে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, যেমন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কিছু গাছের কুড়ি ঝরে যাচ্ছে এবং গাছে ফুলের সাইজ ছোট হচ্ছে, সেই সব সমস্যাগুলো কিভাবে সমাধান করবে সেটা নিয়েই আজকে আমার এই ভিডিও। বন্ধুরা, আমরা খুব সহজে এবং ঘরোয়াভাবে যদি স্বাভাবিক করতে পারি সেটা কিন্তু আমাদের গাছের জন্য খুবই ভালো। এই বর্ষার সময় আমাদের যে গাছের পাতা হলুদ হয়ে যায় সেটা কিন্তু দুইভাবে। এই যে কিছু গাছের পাতা, পুরানো পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে, এটা কিন্তু স্বাভাবিক। যে পাতাগুলো আমাদের কিছুটা হলুদ কিছুটা সবুজ, সেটা কিন্তু সম্পূর্ণ ক্লোরোফিল এবং ম্যাগনেসিয়ামের অভাব। সেই কারণে আমাদের গাছের পাতাগুলো ঠিক নিচের পাতাগুলো সবুজ থাকছে, উপরের অংশগুলো আমাদের হলুদ হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকে আমি যে উপাদানটি ব্যবহার করব সেটা হচ্ছে ফিটকিরি। এই ফিটকিরি কি করে, আমাদের যে বৃষ্টির জলটা অতিরিক্ত হওয়ার জন্য মাটিটা আমাদের অ্যালকাইন হয়ে যাচ্ছে, সেখান থেকেও আমাদের এই গাছের পাতাগুলো অনেক সময় হলুদ হয়ে যায়। আপনারা যদি এই ফিটকিরি ব্যবহার করতে পারেন তাহলে আমাদের যে মাটির পিএইচ লেভেল সাতের উপরে চলে গেলে সেটা কিন্তু আমাদের মাটি অনেক সময় অ্যালকাইন হয়ে যায়। এইটা কি করবে এই ফিটকারি, সেটা স্বাভাবিক করবে। বন্ধুরা, যে আগাছাগুলো হবে টবের মাটিতে এই সময়, সেটা কিন্তু অবশ্যই আপনারা তুলে ফেলে দেবেন, তা না হলে আমরা যে খাবারগুলো দেব সেটা কিন্তু সবটাই আগাছাগুলো গ্রহণ করবে। আমি এখানে দু চামচ ফিটকারি ব্যবহার করছি। বড় টব যদি হয় আপনাদের দু চামচ দেবেন, ছোট টব হলে এক চামচ দেবেন। এইভাবে দিয়ে একটু জল দিয়ে রেখে দেবেন। আপনাদের সাত থেকে দশ দিনের মধ্যে লক্ষ্য করবেন পাতাগুলো পড়ে যাবে না হলুদ হয়ে, আস্তে আস্তে যে হলুদ পাতা সেগুলো কিন্তু সবুজ হতে শুরু করে দেবে। এরপর আসি রোগ পোকা। এই যে কুড়িটা লক্ষ্য করে দেখুন, এমনভাবে পোকা বাসা বেঁধেছে যে এই পোকার জন্য আমাদের কুড়িটা অনেকটা ছোট হয়েছে এবং ফুলের সাইজটাও ছোট হবে। কি করছে যে কুড়ির রস সেটা কিন্তু এই পোকাগুলো সম্পূর্ণ খাচ্ছে। একেবারে ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি পোকা, খালি চোখে তো দেখা যাচ্ছে না একেবারে, এগুলো কিন্তু সব একেবারে জমাট বেঁধে আছে। সেখান থেকে আমরা ঘরোয়া কীটনাশক দিয়ে এই সমস্ত পোকামাকড় গাছ থেকে দূর করব। আমি রেখেছি কাঠের ছাই। এই ছাইটাকে আপনারা যদি টবের মাটিতে এক থেকে দু চামচ দিতে পারেন, যে কোনো পিঁপড়ে যে টব বেয়ে উঠছে এবং এই বর্ষায় নানান ধরনের পোকামাকড় গাছে যে উপদ্রব করছে, আমাদের কুড়িগুলো সমস্ত রসটা খেয়ে নেওয়ার ফলে ঝরে পড়ছে, ফুলের সাইজটা ছোট হচ্ছে, সব কিন্তু এই রোগ পোকার জন্য। গাছেও অবশ্য বন্ধুরা আপনারা দু চামচ করে দিয়ে দেবেন এবং টবের মাটিতেও দু চামচ দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো কিন্তু অনেকটা দূর হবে। তারপর আসি আমাদের গাছে ফুলের সাইজ ছোট হচ্ছে। বন্ধুরা আমরা জানি এই বর্ষা বৃষ্টির জলে আমাদের গাছ অনেকটা চেঞ্জ হয়েছে, তবু সেখান থেকে কিছু কিছু গাছের ফুলের সাইজ আমাদের ছোট হচ্ছে। এই ফুলের সাইজ বড় করার জন্য আমরা কিন্তু কিছু ভালো খাবার দিতে হবে গাছে। আমরা তো খাবার দিচ্ছি, সেখান থেকে বৃষ্টির জল হচ্ছে, যে ছিদ্রটা থাকে নিচে সেটা হচ্ছে বেরিয়ে যাচ্ছে, সেখান থেকে আমাদের কিন্তু এই বর্ষায় এই সমস্ত খাবার মাসে দুবার ব্যবহার করতে হবে। আমি রেখেছি সরিষার খোল, শিংকুচি, কিছুটা ডিএপি রেখেছি। তারপর যেটা দেব সেটা হচ্ছে অ্যাপসম সল্ট এবং লাল পটাশ আর নিম খোল। এই খাবারগুলো কিন্তু বর্ষায় আমাদের দিতেই হবে। আমরা গরমে এই সমস্ত খাবার কম দিয়েছি, কিন্তু বৃষ্টির সময় আমরা এই সমস্ত খাবারগুলো গাছকে আমরা এই সময় দেব। তাহলে আমাদের গাছটা যেমন হেলদি হবে, তেমন গাছে আসবে অজস্র কুড়ি। নিম খোলটা বন্ধুরা অবশ্যই আপনারা এই সময় দেবেন। গাছে যে সমস্ত পোকা মাকড় সেটা কিন্তু একেবারেই চলে যাবে। এই খাবারগুলোর সাথে আমি আরেকটি খাবার মেশাবো, সেটা হচ্ছে গোবর সার। শুকনো গোবর সার বন্ধুরা অবশ্যই আপনারা একটু ব্যবহার করবেন এই সময়। গাছের যে পাতাগুলো আমাদের হলুদ হয়ে যাচ্ছে সেখান থেকে আমাদের অজস্র যে শাখা প্রশাখা বেরোবে, এই গোবর সার যদি আপনি ব্যবহার করতে পারেন। তার সাথে তো সরিষার খোল রেখেছি, প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, শিংকুচিতে নাইট্রোজেন আছে। এই সমস্ত খাবারগুলো যখন পাবে আমাদের গাছ কিন্তু যেমন হেলদি হবে, তার কিন্তু শাখা প্রশাখাও অনেক অনেক বার হবে। লাল পটাশটার জন্যই কিন্তু আমাদের ফুলের সাইজ যে ছোট হচ্ছে সেটা কিন্তু আমরা অনেকটা বড় পাবো। বন্ধুরা এই খাবারগুলো আপনারা এই সময় মাসে দুবার ব্যবহার করবেন। আর ডিএপি যেটা দেবেন সেটা হচ্ছে গুনে দেবেন। আপনাদের টবের সাইজ যদি আট ইঞ্চি হয় তাহলে আটটা দেবেন, দশ ইঞ্চি টব হলে দশটা দেবেন। প্রচুর পরিমাণে ফসফরাস আছে, যেটা আমাদের শিকড়গুলোকে ক্যালসিয়াম এইসবের জন্য আমাদের শিকড়গুলো মজবুত রাখতে হবে, সেই কারণে আমরা এই খাবারগুলো এই সময় গাছকে দেব। আর আমি ঠিক মেপে প্লাস্টিকের চামচে দু চামচ করে দিচ্ছি। বন্ধুরা আপনারাও ঠিক এইভাবে এই সময় গাছে এই খাবারটা অবশ্যই প্রয়োগ করবেন। তারপর আমি মাটি ঢাকা দিয়ে একটু জল দিয়ে দেব।
এরপরে আমাদের গাছে কোনো ফুলের সাইজ ছোট আসবে না এবং গাছটাও আপনার ছোট গাছ হয়তো কিনে নিয়ে এসেছেন, বৃদ্ধি হচ্ছে না, সেই গাছও দেখবেন দ্রুত বৃদ্ধি হবে। এইভাবে এই সময় আপনারা গাছের পরিচর্যা করুন আর গাছ ভরা ফুল উপহার পাবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।